নিজস্বতা নামে একটি গল্প আমি পড়ছি। এই গল্পটির লেখক ডাক্তার আনোয়ারুল হক। শিমুলপুর গ্রামে বাস করত এক যুবক, তার নাম ছিল অর্ঘ্য। অর্ঘ্য একজন সঙ্গীতপ্রেমী যুবক, যার স্বপ্ন ছিল একজন সফল গায়ক হওয়া। তবে তার গান গাওয়ার ধরন ছিল অন্যরকম। সে প্রচলিত গানগুলোর পরিবর্তে তার নিজের লেখা এবং সুর করা গান গাইত। তার গানের কথা ছিল গভীর এবং সুর ছিল সজীব, যা মানুষের মন ছুঁয়ে যেত। অর্ঘ্যর পরিবার ও গ্রামের মানুষজন তার এই ভিন্নতাকে ভালোভাবে নিতেন না। তাদের ধারণা ছিল, যদি অর্ঘ্য প্রচলিত ধারার গান গায় তবে সে আরও সফল হতে পারবে। কিন্তু অর্ঘ্যর বিশ্বাস ছিল, একজন শিল্পীর প্রকৃত সফলতা আসে তখনই যখন তিনি তার নিজস্ব সৃজনশীলতা অনুভূতি দিয়ে কিছু সৃষ্টি করেন। একদিন গ্রামের বাজারে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো। সেখানে গ্রামের প্রতিভাবান শিল্পীদের গান গাওয়ার সুযোগ ছিল। অর্ঘ্য এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য মনস্থির করল। তবে গ্রামের অনেকেই তাকে নিরুৎসাহিত করলো, বলল, তোমার গানের ধরনটা অদ্ভুত, এটা কেউ বুঝবে না। অর্ঘ্য এসব কথা শোনার পরও তার নিজের সিদ্ধান্তে অটল ছিল। সে ঠিক করলো, সে তার নিজস্ব গানই গাইবে। অনুষ্ঠানের দিন মঞ্চে উঠে অর্ঘ্য তার নিজের লেখা একটি গান পরিবেশন করলো। তার গান ছিল প্রকৃতি, জীবন এবং মানুষের সম্পর্ক নিয়ে। গানের কথা এবং সুরের গভীরতা উপস্থিত দর্শকদের বেশ মুগ্ধ করল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত পরিচালক রুদ্র সেন। তিনি অর্ঘ্যর গান শুনে অভিভূত হয়ে গেলেন এবং মঞ্চে উঠে এসে অর্ঘ্যকে বললেন, তোমার গানে একটি ভিন্নতা আছে যা সত্যিই প্রশংসনীয়। তুমি তোমার নিজের পথ অনুসরণ করছো এবং এখন এটাই একজন শিল্পীর প্রকৃত গুণ। রুদ্র সেন অর্ঘ্যকে শহরে আসতে বললেন এবং তার নতুন অ্যালবামে গান করার সুযোগ দিলেন। অর্ঘ্য শহরে গিয়ে রুদ্র সেনের সাথে কাজ শুরু করলো এবং তার প্রথম অ্যালবাম প্রকাশিত হলো। অ্যালবামটি ব্যাপক জনপ্রিয়তা পেল এবং অর্ঘ্যর গান সবার মন জয় করলো। অর্ঘ্যর এই সাফল্য তার নিজের স্বকীয়তা এবং সৃজনশীলতার মাধ্যমে প্রতিফলিত হয়েছিল। গ্রামে ফিরে এসে অর্ঘ্য তার অভিজ্ঞতা শেয়ার করলো এবং সবাইকে বলল, নিজস্বতা হারিয়ে ফেললে আমরা আমাদের সত্যিকারের সত্তা হারিয়ে যাবে। আমাদের উচিত আমাদের স্বকীয়তা নিয়ে গর্বিত থাকা এবং সেটাকে আরও বিকশিত করা। এই গল্পটি আমাদের শেখায় যে নিজস্বতা একজন শিল্পী বা ব্যক্তির সবচেয়ে বড় সম্পদ। অর্ঘ্যর মতন যদি কেউ তার নিজের সৃজনশীলতা এবং অনুভূতির উপর বিশ্বাস রাখে এবং সেই পথে এগিয়ে যায়, তবে সে সফলতা অর্জন করবেই।
এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রকৃত সৃজনশীলতা এবং সফলতা আসে তখনই যখন আমরা নিজেদের মতো করে কিছু সৃষ্টি করতে পারি এবং সেই সৃষ্টিকে গর্ববোধ করতে পারি।